নমস্কার গাইস, তো আজকে আমি আপনাদের সঙ্গে এটা শেয়ার করব। দেখুন, আমাদের তো গ্রামে বাড়ি, অনেকেই ব্লগে দেখেছেন আর বুঝতেই পারছেন যে গ্রামের অনেক সিন সিনারি আমি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো আজকে আমি একটা দেখাবো, বাপের বাড়িতে এসেছি, এই সিনগুলো আপনাদের একটুখানি শেয়ার করব যে একটা জলাশয়ে প্রচুর শাপলা হয়েছে, সে শাপলা তুলবো এবং রেসিপিটা আপনি শেয়ার করব। তো আমি শাপলাটা কিভাবে তুলি চলুন আমার সঙ্গে আসুন।
কেউ একজন যদি আমার এটা ভিডিও করে দিত সামনে থেকে এসে, হয়তো কিভাবে ফুলটা হয়ে আছে জলের উপরে আপনাদেরকে দেখাতে পারতাম, কিন্তু নিজেই ক্যামেরাম্যান আর নিজেই করছি ভিডিওটা, তাহলে বুঝতেই তো পারছেন কতটা সুন্দর হবে। আর সেই জন্য একটু দূরে আমি স্ট্যান্ডে রেখে দিয়ে এসেছি, দেখে রেখে দিয়ে এসেই কিন্তু ভিডিওটা আমি শুরু করে দিলাম। এই জলাশয়টায় না প্রতি বছরই এরকম শালুক ফুল হয়ে থাকে, আর আমরা এভাবে তুলে থাকি। শালুক ফুলের বিভিন্ন রকম পদ রান্না করে খেয়ে থাকি। এরপরেও কিন্তু আপনাদেরকে একটা শেয়ার করব শালুক ফুলের তৈরি আর একটা রেসিপি আমি জানি, সেটাও শেয়ার করব। এই রেসিপিটা আমি পোস্ট করব অবশ্যই, কিন্তু প্লিজ প্লিজ আপনারা কিন্তু দেখবেন। না সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ, অতটা ফ্রেশ নয়, পরিষ্কার নয় একদম আকাশ, তাই একটু স্ক্রিনে দেখুন ছবিটা একটুখানি ঘোলা ঘোলা লাগছে। হয়তো বেলার দিকে হয়তো রোদটা হতে পারে, তখন পরিষ্কার হয়ে যাবে, কিন্তু আমি তো খুব সকালবেলা শালুক ফুল তুলতে চলে এসেছি, তাই ওয়েদারটা এরকম আর এরকম ভিডিওই আপনাদেরকে শেয়ার করলাম।
শামলাগুলো আমার তোলা হয়ে গেছে। আর এইখানে এই মাঠটা থেকে আমি অনেক শুটিং আপনাদের সঙ্গে আমি শেয়ার করে দেখিয়েছি, আর বিভিন্ন শর্ট ভিডিওগুলো আপনাদেরকে করে আমি দেখিয়েছি। আর এই মাঠটায় প্রচুর শাপলা হয়, প্রচুর। আর এর আগেও একদিন তুলে আমি বাড়িতে রান্না করেছিলাম, আর মনে হলো আপনাদের সঙ্গে একবার আমি শেয়ার করি, আর তো সেই জন্যে এই জলাশয়ের মধ্যে চলে এসেছি একদম রেডি হয়ে। আর ভিডিও ক্যামেরা করার মতো তো আমার কোনো লোক নেই, নিজেকে একাকেই করতে হয়। তো বাগানের মধ্যে চলে এসেছি। তারপরে এই মাঠ, এটা মাঠ, এখানে ছেলেরা খেলাধুলা করে গ্রীষ্মের সময়। তারপরে আর এখানে এই সময় জল জমে যায় বর্ষাকাল হলে, প্রচুর শাপলা হয়।
এতক্ষণ জলাশয়ে শালুক ফুলগুলো তুললাম, কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ একটা ভিডিও তৈরি করতে খুবই কষ্ট, যেহেতু আমার একটা স্ট্যান্ড ধরার মতো লোক নেই, নিজেকেই ফিটিং করে করতে হয় একটা জায়গাতে রেখে। আর এই দেখুন শালুক ফুলগুলো কত সুন্দর বাড়িতে নিয়ে এসেছি, সেইগুলো কুঁড়ি ছিল, অনেকগুলো ফুটো ফোটাও ফুল ছিল, কুঁড়ি কুঁড়ি ছিল, সেগুলোকে কিন্তু হয়ে ফুটে গেছে, কি সুন্দর লাগছে দেখুন। এই দিয়ে একটা আমি রেসিপি বানাবো, আপনারা পুরো ব্লগটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কোথাও স্কিপ করলে কিন্তু বুঝতে পারবেন না, এরকম শালুক ফুল দিয়েও যে রেসিপি বানানো যায় আপনারা হয়তো জানেন না, সেটা দেখলে পরেই বুঝতে পারবেন। অনেকে জানেন, আর যারা জানেন না এই ভিডিওটা ফলো করলে অবশ্যই আজকের ভিডিওটা জানতে পারবেন যে এর মধ্যে কি রয়েছে। প্রথমে এই শালুক ফুলটাকে আমি কেটে নেব। এই ফুলের পাপড়িগুলো নেবো, সবুজ সবুজ যে পাপড়িগুলো রয়েছে ওগুলো নেবো না, ভিতরের যে সাদা রঙের পাপড়িগুলো রয়েছে ওইগুলো নেবো। আর এইগুলো ছিলাগুলো ছাড়িয়ে, এই ডাঁটিটা ছিলাগুলো ছাড়িয়ে নেব। আর সঙ্গে নিয়েছি একটা মাছের মাথা নিয়েছি, এটা রুই মাছেরই মাথা নিয়েছি। আর দেখুন এখানে কেটে নিয়েছি আমি, সামলা কাটা হয়ে গেছে, পাপড়িগুলোও নিয়েছি, আলুগুলো আমি কেটে নিয়েছি, পরিষ্কার জলে ধুয়ে কেটে নিয়েছি, সামলাও ধুয়ে রেখেছি। এরপর আমি রান্নায় ফিরে আসছি, আপনারা দেখুন। এরপর কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে মাছের মুড়োটা আমি ভেজে তুলে নেব। ওই একই তেলে দিয়ে দেবো আমি ফোড়ন। ফোড়নটা দেওয়া হয়ে গেলে, ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো কোচানো আলু। আলুটাও মোটামুটি ভাজা মতো হয়ে এলে এরপর দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। কোচানো পেঁয়াজ দিয়েও আমি উল্টে পাল্টে ভালো করে আমি নাড়াচাড়া করে দিব।
এরপর দিয়ে দেব হলুদের গুঁড়া দুই চামচ। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর দিয়ে দেব টমেটো কুচি। এরপর দিয়ে দেব আদা বাটা। দিয়ে ভালো করে আবার আমি খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব। এরপর দিয়ে দেব শাপলা কেটে রাখা অংশগুলি। আলুটা অনেকক্ষণ ধরেই কষানো হয়ে গেছে, তো শাপলাটা দিয়ে শাপলা থেকে অনেকটা জল বেরিয়ে এসছে। এরপর সবজিটা অনেকটাই নরম হয়ে যাবে। দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নেব। এরপর মাছের মুড়োটা দিয়ে দেব, দিয়ে ঘেঁটে দেব। এরপর সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে আবারও নাড়াচাড়া করে ঢেকে দেব। শাপলার তরকারিতে একটু চিনি না দিলেই নয়, দিয়ে দিলাম অল্প মতো, যাতে করে স্বাদটা ভালো হয়।
এরপর মাছের মুড়োটা একটু ভেঙে দিলেই কিন্তু অনেকটাই রেডি হয়ে যাবে তরকারিটা। নাড়াচাড়া করে প্রায় অনেকটাই কমে এসছে দেখুন, আর স্বাদটা কিন্তু খুব ভালো হবে। এই তরকারিটা গরম ভাতের সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে খেতে। আপনারাও পারলে একবার চেষ্টা করে দেখবেন, যদি শাপলা পেয়ে থাকেন এভাবে তৈরি করবেন। খুব সহজ একটা রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম।
তাহলে রেসিপিটা দেখলেন তো, চটপট এভাবে বাড়িতে বানিয়ে নিন শালিক ফুল তুলে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন অবশ্যই ক্লিক করবেন, কারণ নোটিফিকেশান সবার আগে পৌঁছাবে আপনার কাছে।